নমস্কার, সবাই কেমন আছেন? নিবা রান্না করতে আজকে আরেকটি ব্লগ শেয়ার করব। আমি তো ভালো আছি। আর আজকে সকাল সকালে আপনাদের সাথে যা কিছু করি সব কিছু শেয়ার করবো। আজকে সকালে চাপটি পিঠা বানিয়ে নিলাম, আর সাথে দুধ চা ছিল খাওয়ার জন্য। আর দুপুরে কী কী রান্না করবো তা আপনাদের সাথে শেয়ার করবো। আজকে বাঁধাকপি বাজি বাজি না, বাঁধাকপির পাকোড়া বানাবো। সরি, ভুল হয়ে গেল। বাঁধাকপি দিয়ে আজকে পাকোড়া বানাবো। মসুর ডাল বেটে নিয়েছি আর কাতল মাছের দিয়ে মুড়িঘণ্ট রান্না করবো। আর বাঁধাকপিটাকে আমি পলে নিয়েছি, এখন লবণ দিয়ে ভালো করে কষলিয়ে নেব, কারণ বাঁধাকপি যেন নরম হয়ে যায়। তারপরে কষলিয়ে একটা ডাকনা দিয়ে ডেকে রেখে দেবো। আর ওইদিকে আমি কাতলা মাছের মাথা বেজে নিচ্ছি, আজকে মুড়িঘণ্ট রান্না করবো। আর সবাই অনেকে কমেন্ট করতে পারেন যে এই পুরানো কড়াইয়ের মধ্যে রান্না করেন, কিন্তু আসলে পুরোনো যে জিনিসই কিন্তু রান্না করতে অনেক ভালো। এটা পুরোনো পাইপেন আমার রান্না করতে অনেক ভালো লাগে। আর ওইটার মধ্যে বেশিরভাগ আমি বাজি বড়া করি আর কি, বাজি টাজি করলা করতে আমার কাছে অনেক ভালো লাগে। আর ওইদিকে মুড়িঘণ্টটা আগে চালটা বেজে নিলাম, নিয়ে তারপরে মাছের মাথা বেজে দিয়ে দিলাম, আলু বেজে দিয়ে দিলাম, দিয়ে তারপরে একটু ইয়ে করে নিলাম। আর এখন আমি গন্ডটা বাগার দিব। এদিকে জিরা ফোড়ন দিলাম, আস্তা জিরা ফোড়ন আর পেঁয়াজ কুচি দিলাম, শুকনো লঙ্কা, এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। আর এনে মশলা শিলপাটায় সব মশলা কিন্তু আমি বেটে নিয়েছি, আদা, জিরা, রসুন, পেঁয়াজ সব কিছু বেটে নিয়েছি। মুড়িঘণ্টতে যা যা লাগবে সব কিছু দিয়ে দিলাম। আর মুড়িঘণ্টটা কিন্তু অনেকদিন পরেই রান্না করলাম বাসায়। আর এরকম টাইপের মুড়িঘণ্ট কিন্তু খেতে অনেক ভালো হয়, কারণ অনেকদিন পরে একটা নতুন ইউনিক রেসিপি করলে ভালো লাগে। মুড়িঘণ্টটা অনেকদিন পরে রান্না করলাম বাসায়। আর পরিমাণ মতো মশলা কিন্তু আমি আগেও দিয়েছিলাম, তারপরে এখন আবার একটু দিয়ে দিলাম। দিয়ে তারপর মুড়িঘণ্টটা রান্না করলাম। আর খেতে অনেক ভালো হয়েছিল, ছেলে মেয়ে অনেক পছন্দ করেছিল। আর আমি একটু রান্না টান্না করি, একটু সময় ধরে ধৈর্য ধরে রান্না করি। ভিডিও কিন্তু আমি ধৈর্য ধরে প্রত্যেক দিন আপলোড দিতেছি, কিন্তু আমার ভিডিওতে ভিউ আসে না, তারপরেও কিন্তু আমি ভেঙে পড়ি নাই। একদিন না একদিন সব ফল আসবেই, কষ্ট করতে থাকি এই আর কি। অনেকেই আমার বলে যে ভিডিও করে লাভ হবে, কী লাভ হবে, আর কী লাভ, লাভের পিছনে দৌড়ালে তো হবে না। যেহেতু আমি বাসায় কাজ করি, আমি চেষ্টা করি যে একটা না একটা কিছু করব, ওই জন্য রান্নার পাশাপাশি রান্নার ভিডিও শেয়ার করি। যে যেহেতু আমি রান্না করতে ভালোবাসি, এই জন্য সবাইকে আমি একটু রান্নার ভিডিও শেয়ার করি, করে কী কী কাজ করি সব কিছুই শেয়ার করি। আর ওইদিকে আমি বাঁধাকপিটা ভালো করে চিপে নিয়েছি, নিয়ে লবণ জলটা ফেলে দিলাম। তারপরে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর মসুর ডাল বেটে নিয়েছি, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি দিয়ে দিলাম। তারপরে মসুর ডাল আমি শিলপাটায় বেটে নিয়েছি, একটু মরিচের গুঁড়ি দিয়ে দিলাম আর একটু ময়দা দিয়ে দেবো। আমার ছেলে আবার বলছিল মা কর্নফ্লাওয়ার দেবো না, আমি বলছি না আর কর্নফ্লাওয়ার দেবো না, যেহেতু মসুর ডাল দিয়েছি আর কর্নফ্লাওয়ার দিতে হবে না।
তার পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু আগে লবণ দিয়ে মেখে নিয়েছিলাম, আর এখন লবণের পরিমাণটা একটু কম করে দিতে হবে। আর ভালো করে মিনিট করে নিতে হবে, যত ভালো করে ওইটাকে মিশাবো তত পাকোড়াটা খেতে ক্রিস্পি হবে। অনেক সময় ছেলে ওই বাহিরের থেকে এর বাবা নিয়ে আসে এই সবজির পাকোড়া বাঁধাকপির, আমি সেদিন বলতেছি আমি বাসায় বানিয়ে দেবো তোমাদেরকে পাকোড়া। ওইটা আবার সন্ধ্যার সময় সস দিয়েও খেতে অনেক ভালো লাগে। আবার আমরা কিন্তু বেশিরভাগ সস দিয়েও আমার ছেলে মেয়ে খায় আর কি, আর আমি বেশিরভাগ ভাতের সাথেই পছন্দ করি, তো আমি ভাতের সাথেই খাই। আর আমি যা যা করি আপনাদের সাথে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। প্লিজ ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দেবেন। আর প্লিজ প্লিজ আমার পাশে সবাই একটু থাকবেন। আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু আমার ভিডিওতে ভিউ আসে না, সবচেয়ে বড় কষ্ট।
একটা পোটলা না, না এটা তো বিশ টাকা, বিশ টাকা একটা পোটলার মতো মনে
আর এই ছিল পাগুড়া, পাগুড়াগুলোকে বানিয়ে নিলাম। দেখেন লাল লাল করে পাগুড়া বেজে নিলাম। আর কে কে এরকম লাল লাল করে পাগুড়া খেতে অনেক পছন্দ করেন প্লিজ সবাই কমেন্ট করে বলবেন। ছেলে আবার বলতেছে মা ডুবা তেলে ভাজি করো, ডুবা তেলে। আর ডুবা তেলে কীভাবে ভাজি করব, তো তেল অনেক লাগবে। তো তারপর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে তারপর দেখেন কী কী রান্না। ও বললাম না আমাদের বাসায় একদিন ডাল রান্না করলে কিন্তু দুই দিন খাওয়া। দুপুরে পাগুড়া ছিল, আর সাথে মসুর ডাল ছিল, পাতলা মসুর ডাল, আর সাথে আমি মুড়িঘণ্ট রান্না করেছিলাম। আর আপনাদের দাদা বলছিল রাইতে আসতে নাকি আশির ডিম নিয়ে আসবে, তো ওই রাইতে আবার একটা করে আশির ডিম আমরা সবাই খাবো, ওই তো সিদ্ধ করে আবার সাথে মিষ্টি কুমড়া ফুলের বড় বানিয়েছিলাম রাইতে। ওইগুলো আর দেখানো হয় না, রাইতের বেশি একটা আমি করি না আর কি।